रात भर खुली रखी मैंने तो खिड़की मेरी, तेरा ही पता न था कहाँ था तू ये बता।
ডাকবো তোমায় শান সকালে পিয়া পিয়া। আমার আমার আমার।
ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
কি সব ভালো তো? সো গাইস, আমি Riyan, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকেও নিয়ে চলে এসেছি গাইস তোমাদের জন্য আরো একটা ধামাকাদার ইন্টারেস্টিং গরম গরম রোস্ট ভিডিও নিয়ে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে কাকে নিয়ে আজকে ভিডিওটা হতে চলেছে। তো হ্যাঁ, আজকে আমরা কথা বলবো আমাকে এক সোনা লাইফ স্টাইল বৌদিকে নিয়ে। তো চলো আজকে সেই সোনা লাইফ স্টাইল বৌদিকে নিয়ে খেলা হবে বস,
খেলা হবে, খেলা হবে।
তো চলো বেশি না বকে ভাট আজকের খেলাটা শুরু করা যাক। তো গাইস চলো সবার ফার্স্টে আমাকে স্টাইল বৌদির কিছু ভিডিও দেখাই।
रुको जरा, सबर करो।
पैदल चल रही हूँ, गाड़ी चाहिए।
ও স্টাইল বৌদি, রান্না করতে করতে পোঙা দোলানোটা একটু বন্ধ করো তো, নাহলে দাদা যখন খাবার আহে দেখবো যে খাবার বানানো এখনো হয় নাই, তুমি এদিকে ভিডিও বানাইতাছো, তখন লাত্তিটা কোথায় পড়বো বলো তো? তোমার ওই পোঙায়, আর কোথাও না।
আহ শোনা গো আমার।
जीवन के सफर में सवारी चाहिए।
আরে ও স্টাইল বৌদি, তোমার ওই গেঞ্জিটা না আমার খুব চিনা চিনা লাগতেছে জানো তো। না মানে ওইসব গেঞ্জি কেরা পরে কও তো? আমার ছোট ছোট বোনও আছে, তারা পরে। তো কইতাছে যে তুমি আবার কোন বুড়োর কাছ থেকে ওই ছোট ছোট গেঞ্জিগুলা ধার কইরা আনলা গো?
कैसा है कौन है वो जाने कहाँ है।
হ্যাঁ থাকবো স্টাইল বৌদি, ভালো কইরা খুঁজা দেখো, তোমার বিছানাতেই হয়তো কোথাও একটা লুকিয়ে রইছে।
जिसके लिए मेरे होठों पे हाँ है।
শুধু ঠোঁটে রাখলেই কি ভালোবাসা হয় বৌদি? মাঝে মাঝে একটু অন্য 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 কোথাও রাখতে হয়।
रात भर खुली रखी मैंने तो खिड़की मेरी।
তুমি খুইলা রাখতে আর কি বাকি রাখতো স্টাইল বৌদি? তুমি যে খুইলা রাখতে ভালোবাসো আর তুমি যে সবসময় খুইলা রাখো সে তো আমরা দেখতেই পাচ্ছি।
কইতাছি।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আরে এইটা আবার কি কাজ করো তুমি বৌদি? এই কাজ ভুলেও কইরো না। সারাক্ষণ যদি খিড়কিটা খুইলে রাখো, কওয়া যায় কোন বেটা মানুষ আবার আহে পড়বো ঘরের মধ্যে?
আমার চ্যাটার বাল।
স্টাইল বৌদি কইতাছে যে তুমি কি ক্রিম ব্যবহার করো কও তো? না মানে অত বড় বড় হইছে তো তোমার চুলগুলো, তাই জিজ্ঞাসা করলাম।
चीटिंग करता है तू।
তুমি হবে প্রিয়, আমি হব প্রিয়া।
অন্যের প্রিয়া হওয়ার আগে নিজের ইয়াগুলো, নিজের ইয়াগুলো, নিজের ইয়াগুলো ঢাইকা এলে একটু ভালো হইতো বৌদি।
তাই তো কাছে আসিবে আমার ভালো, আমার ভালো, আমার ভালো।